থাপ্পড় দিব।
খুব বেশি করে নিবা না, না, না। করবা না সমালোচনা? করো করো, সমালোচনা করো। গাঞ্জাখোর, মদখোর, পিনিকখোর, যা মনে চাই কর। দাও দাও দাও, টানো টানো, দাও টানো। গাঞ্জটি কাপল, সমস্যা কোনো? করো করো। মানুষ তো সমালোচনা করে লাভ নেই, কি করবা?
कोई बात नहीं।
কই বাত নেই। আপনারা যারা মানে সমালোচনা করেন লিমিট ছাড়া, মানে কি বলতে যে কি বলেন, কি বলতে চাচ্ছেন বুঝেন না। আপনাদের যে আনছিলাম সিগারেট, যে এই পরিমাণ কথাবার্তা বলেন আপনারা উল্টাপাল্টা, কি লিঙ্ক চান কি চান হাবি যাবি, টেনশনে টেনশনে মাথা পাগল হয়ে যায়। পরে বাসা আনছিলাম সিগারেট, আমার ওয়াইফ আমরা বুঝাইলো তো বাদ দেন, ওদের কথা বাদ দাও, তো বাদ দাও সিগারেট ফেলাই দেবো কেন? চলো দুজনে মিলে সিগারেট খাই, ওদেরকে দেখাই যে তোমাদের কথায় আমরা অনেক পেন, অনেক কষ্ট, অনেক কষ্ট অনুভব করতেছি, কারণ দুজনে মিলে মিলেমিশে সিগারেট খাচ্ছি। আমাদের মাঝে মাঝে মনে হচ্ছে এলিয়েনের বাচ্চা। কিসের বাচ্চা?
এলি।
এলিয়েনের বাচ্চা। বাংলাদেশের যে অবস্থা, মানুষ যা কিছুই করো না কেন সমালোচনা করবেই। এর থেকে বাদ পড়ে না আমলিগ, বাদ পড়ে না বিএনপি, বাদ পড়ে না জামাত ইসলাম, বাদ পড়ে না জাতীয় পার্টি, বাদ পড়ে না। এরপরে তো মনে করেন হেফাজত ইসলাম, চরমোনাই, তারপরে বিভিন্ন রকম আলেম, মিজানুর রহমান আজহারী, মামুনুল হক, মানে কেউ বাদ পড়ে না। আপনাদের চোখে দুনিয়া সবাই খারাপ, সবাই খারাপ, আমরাও খারাপ। তো সবাই যেহেতু খারাপ, আপনারা তো ভালো আছেন তাই না? তা ভালো থাকেন না, ভালো থাকেন। আমাদের কমেন্ট সেকশনে সেরকম পিন মারার দরকার নেই, এই যে বড় বড় আলেমালাদের পিছনে লাগার দরকার নেই, এই দল ওই দল, এই রাজনীতি দল ওই দল, এই চগলখড়ির কোনো দরকার নাই তো আপনাদের। কেন করেন এগুলা? জীবনে কিছু করতে পারবেন? করতে পারবেন? এই দেন, এটা জানি এইটি পোস্ট করার পরে, এই যে এই ভিডিওটা পোস্ট করার পরে হাজার হাজার মানুষ এটা শেয়ার করবেন, উল্টোপাল্টা গালিগালাজ করবেন, উল্টোপাল্টা কমেন্ট করবেন। আপনাদের এই কমেন্ট উল্টোপাল্টা গালিগালাজ করার জন্য আজকে এইটা করলাম। আপনাদের তো গালি দিতে পারি না, না আপনাদের আমাদেরকে অসভ্য বলেন, আমরা অসভ্য ঠিক আছে, কখনো কি আপনাদের কমেন্ট সেকশনে গালিগালাজ করছি? কখনো কইছি যে আপনারা ন্যাংটো হয়ে এসে আমাকে দেখান করেন? এখন থেকে যা মনে হয় তাই কর, আপনাদের কোনো কথাই এই কান দিয়ে ঢুকাবো না, এই চোখ দিয়ে দেখবো না। ভালো আগে নিজে হন, আপনাদের আগে নিজেদের ক্যারেক্টারটা ভালো করেন, এরপর জ্ঞান দিতে এসেন, ঠিক আছে? এরপর জ্ঞান দিতে এসেন। আমরা তো এরকম ছিলাম না, ভালো কিছু করতেছিলাম, শুধুমাত্র আপনাদের চরিত্রের কারণে, আপনাদের লম্পট ক্যারেক্টারের কারণে আজকে মানে এটা প্রতিবাদী ভিডিও বলতে পারেন যে সিগারেট খাচ্ছি না, খাও খাও খাও, সিগারেট খাচ্ছি না, সিগারেট খেয়ে আপনাকে দেখাইলাম, এটা নিয়ে আপনি কমেন্ট করেন, উল্টাপাল্টা কাজ করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন, শেয়ার করেন, আর মানুষকে দেখান যে এই যে গাঞ্জাখোর কাপল, ঠিক আছে, সিগারেট খোর কাপুল দেখান। এটা যদি খুশি থাকেন, ভালো দেখেন, করেন, বাট আমরা যে কি করতেছি, যে কি করব সেটা দেখতে পারবেন, ধীরে ধীরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। মানুষের উপকার ছাড়া কখনো ক্ষতি করি নাই, করবো না। আর আপনারা যে আমাদেরকে, মানে আমি তো ভদ্র ভাষায় বললাম, অভদ্র ভাষায় বলবো, আপনাদের ইনবক্সে বলবো, কমেন্ট সেকশনে ইনবক্সে বলবো অভদ্র ভাষায়, যেটা আপনারা শুনতে চাচ্ছেন।